রহমান মুনমুনের নেতৃত্বে এখানে আজকে আসার আমাদের উদ্দেশ্য নিঃসন্দেহে একটি মানবিক বার্তা ছোট্ট শিশু সে ভাইরাল করেছে। এই মানবিক বার্তায় দারুণভাবে নাড়া দিয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি জনাব তারেক রহমান। তার মনে নাড়া দেওয়াতে তিনি দ্রুত খোঁজ নেওয়ার জন্য আমরা বিএনপি পরিবারের আহ্বায়ককে বলেছেন খোঁজ দিতে এবং ওনার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা যায় সেটা আমরা বিএনপি পরিবার গঠন করাই হয়েছিল। এটা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য না, বিএনপির পক্ষ থেকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে যারা গুরুতর অসুস্থ হচ্ছেন, যারা এই গত আন্দোলন শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের প্রচণ্ড হিংস্রতার মধ্যে গুলিবিদ্ধ হয়েছেন, আহত হয়েছেন, কারো চোখ চলে গেছে, কারো হাত উড়ে গেছে, কারো কেউ পঙ্গু হয়ে গেছেন, এদেরকে সহায়তা করা, এই মহান ব্রত নিয়েই এই কাজটি করছে আমরা বিএনপি পরিবার। সেই উদ্দেশ্য নিয়ে আজকে আব্দুর রাজ্জাক এই অঞ্চল আদাবর ঢাকা হাউজিংয়ের পাশে এই অঞ্চল, এখানে তার বাসা, আমরা গিয়েছিলাম, বাসা দেখলাম। নিঃসন্দেহে তিনি সিএনজি চালান, দরিদ্র মানুষ, তাকে এমন একটি গুরুতর অসুস্থতা যে তার পক্ষে বহন করা সম্ভব নয়। কারণ আমাদের দেশে, পৃথিবীর অন্য উন্নত দেশ হলে পরে এই দায়িত্ব রাষ্ট্র নেয়, কিন্তু আমাদের দেশে রাষ্ট্র তো এখনো ওই পর্যায়ের অত মানে সোশ্যাল ওয়েলফেয়ারমূলক অবস্থানে নেই বলে আর মানুষের যারা সমাজ হিতৈষী, মানবতাবোধে মানে উদ্দীপ্ত, তারা যতটুকু এগিয়ে আসে। যাই হোক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি তার রাজনীতির প্রধান উদ্দেশ্যই নিয়েছেন যে মানব সেবার মধ্যে দিয়ে রাজনীতির কাজ করা। অর্থাৎ আমি কি করেছি না করেছি, কতটা মিছিল করেছি সেটা নয়, মানুষের সুখে দুঃখে কষ্টে আনন্দ বেদনায়, বিশেষ করে বেদনায় বিএনপির লোকজন তাদের পাশে থাকছে কিনা এটা বড় বিষয়। তাই তিনি শক্ত হাতে যেমন দলের ভিতরে যারা অন্যায় করছেন, অপকর্মে লিপ্ত আছেন, তাদের বিরুদ্ধে শাস্তি দিচ্ছেন এবং সারা দেশে আমরা বিএনপি পরিবারকে দিয়ে তিনি বিভিন্ন জায়গায় দ্রুত পাঠিয়ে দিচ্ছেন যে অসহায় অসুস্থ মানুষ, নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, তাদের পাশে দাঁড়ানো।